অনেক মানুষই বলে যে আর কোরবানির মাংস খেতে কত মজা লাগতো, এখন আর ঈদের দিনের মাংসটা খুব একটা মজা লাগে না, কিংবা আগে মা চাচিরা কীভাবে রান্না করতো এখন আর সেই স্বাদটা পাওয়া যায় না। আসলে স্বাদটা কীভাবে পাওয়া যাবে বলেন? এখন আমরা খুব বেশি ব্যস্ত থাকি, এখনকার যুগের মায়েরা বোনেরা খুব বেশি ব্যস্ত থাকে, হাতে কখন মেহেদি দিবে, কখন নতুন জামা পরে এবাড়ি ওই বাড়ি বেড়াতে যাবে, কিংবা এই বাসায় ওই বাসায় বেড়াতে যাবে। বিশ্বাস করুন, যার কারণে আমার মনে হয় যে আস্তে আস্তে খাবারের স্বাদটা উঠে যাচ্ছে, কারণ আমরা এখন আর মা চাচিদের মতো রান্নার জন্য খুব একটা মনোযোগী না। আমরা না পারতেই রান্না করি। এখনকার যুগের পুরুষ মানুষরা খেতে অনেক বেশি ভালোবাসে, কিন্তু মেয়েরা রান্না করতে খুব একটা ভালোবাসে না, কিংবা মহিলারা রান্না করতে খুব একটা ভালোবাসে না। আগে আমার মারা কীভাবে মাংস রান্না করতো, চাচিরা কীভাবে মাংস রান্না করতো সেটা অবশ্যই আমরা কম বেশি জানি। কিন্তু আমরা আধুনিক যুগের বউয়েরা এসে কিংবা আধুনিক যুগের মায়েরা এসে কি আমরা সত্যি সত্যি সেভাবে রান্না করি? খুব কম সংখ্যক মানুষই পরিশ্রম করে এখন রান্না করে, সবই ফাঁকিবাজি রান্না। বলতে গেলে এখনকার পুরুষদেরকে আমরা খাওয়ায় অনেক বেশি ঠকিয়ে ফেলি। আমরা একটু অকেশন হইলেই বলি যে চলো বাইরে খেতে যাব, কিন্তু আসলে বিশেষ দিনগুলোতে যদি ঘরোয়াভাবে একটু মনোযোগ দিয়ে রান্না করে খাওয়ানো যায়, পুরুষ মানুষ কিন্তু তাতে অনেক বেশি খুশি হয়। ঈদের মাংসটা রান্না করার অনেক টেকনিক আছে। ঈদের মাংসটা একে তো অনেক পবিত্র মাংস, আল্লাহর রহমত থাকে অনেক বেশি, আল্লাহর রাস্তায় কোরবানি করা হয়, সেজন্য মাংসটার স্বাদও কিন্তু অনেক বেশি থাকে। ঈদের মাংস অনেক বেশি ধুতে হবে না, কিংবা অনেক বেশি পানি দিয়ে বারবার দশ বারো বার করে ধোয়ার কোনো কিছুই নেই। আমরা যদি মাংসটা কেটে সুন্দর করে নিয়ে আসার পরে শিলপাটায় বাটা সমস্ত মশলা আমরা একসাথে যুক্ত করে যদি রান্না করতে পারি, তাহলে আমার মনে হয় যে রান্নার স্বাদটা অবশ্যই অনেক বেশিই পাওয়া যাবে। ঠিক আমাদের মা চাচিরা আগের যুগে যেভাবে রান্না করে খাওয়াইছে, আমি বলব এখনকার মা বোনদেরকে কিংবা বোনদেরকে বলব যে একটু কষ্ট করে না হয় ঈদের দিনটা অ্যাটলিস্ট হাজব্যান্ডকে কিংবা নিজের সন্তানদেরকে, ছেলে মেয়েকে, ভাই বোনকে একটু পরিশ্রম করে রান্না করে খাওয়ান। ঈদের মাংসটা অন্ততপক্ষে শিলপাটায় মশলাগুলা বাটেন। শিলপাটার মশলা বাটার স্বাদ কিন্তু সত্যিই অনেক বেশি। এখনো যারা শিলপাটায় মশলা বেটে খায় তারা কিন্তু প্রত্যেকটা রান্নায় খুব স্বাদ পায়। যেমন আজকে আমাদের সমস্ত মশলাই কিন্তু শিলপাটায় বাটানো, একদম কাঁচা হলুদটাও শিলপাটায় বাটানো। এটা কিন্তু কাঁচি হলুদ না, কাঁচা যে হলুদটা ওই হলুদটা ভিজিয়ে রেখে তারপর শিলপাটায় করা। গরম মশলা, জিরা, আদা, রসুন সবকিছুই প্লিজ ব্লেন্ডারও করবেন না। ব্লেন্ডার তো সারা জীবন করেই খাওয়ান, সারা বছরই ব্লেন্ডারে করে করে এক মাসের মশলা করে সেটা রেখে দেন। এখনো দেখা যায় যে আমাদের দেশে কোরবানি আসার এক সপ্তাহ আগেই মশলাগুলো পরিপাটি করে সব রেডি করে রাখেন। ব্লেন্ডারে কেজির পর কেজি মশলা করে রাখা হয়, এক মাস চলে যায়, ঈদের মাস আর মশলা নতুন করে করতে হয় না। কিন্তু এটার জন্যই আমার মনে হয় যে স্বাদটা একেবারে আগের মতো পাওয়া যায় না। আপনি যদি যখন যতটুকু লাগবে ততটুকুই শিলপাটায় বেটে যদি রান্না করেন, তাহলে দেখবেন সেই আরও বিশ বছর আগে মা চাচিরা যেভাবে মাংস মাখিয়ে রান্না করতো কিংবা শিলপাটায় বেটে রান্না করতো, ওই স্বাদটা আজও আছে। রান্না করতে পারলেই কিন্তু স্বাদ এখনো পাওয়া যায়। আর যদি সবকিছুতেই ফাঁকিবাজি মনে করেন যে আগে আগে ব্লেন্ডারে সবকিছু করে রাখবো, এত পরিশ্রম কে করবে। এই যে এখানে আমি যে মশলাটা দিয়ে দিছি এটা কিন্তু কালো গোলমরিচ, এটাও কিন্তু আমরা আলাদা করে শিলপাটায় বেটে নিয়েছি, যার কারণে ঈদের দিনের মাংসটা এখনো আমাদের কাছে খুব স্পেশাল। সেই আরও পনেরো বছর আগে দেখতাম আম্মায় রান্না করতো, তখন অনেক ছোট ছিলাম, নিজেরা কাজ করতে পারতাম না। আম্মা প্লেট ভর্তি করে আমাদেরকে মাংস খাইতে দিত। ওই যে কি স্বাদ মাংসের, সেই স্বাদটা কিন্তু আমরা এখনো ঈদের দিন পাই। কারণ আমাদের ঈদের দিনের মাংসটা কিন্তু এখনো রান্না করা হয় শিলপাটার মশলা দিয়েই। অন্যান্য দিন কিন্তু ব্লেন্ডারে করা হয়, কিংবা আমরাও ব্লেন্ডার করে এক সপ্তাহ পনেরো দিনের মশলাটা রেখে দেই, এভাবে করি। কিন্তু ঈদের দিনের মাংসটা আমরা খুব স্পেশাল করে রান্না করি। সেটা হলো সমস্ত মশলা যত আইটেম সব আমরা শিলপাটায় করি। একটু কষ্ট হয়ে যায়, কষ্ট হলেই কেষ্ট মেলে, কথায় আছে না। অন্ততপক্ষে ঈদের দিন হাজব্যান্ডকে, নিজের ছেলে সন্তানকে একটু কষ্ট করে রান্না করে খাওয়ান, দেখবেন কবজি ডুবিয়ে ওরা এখনো খাবে এবং প্রশংসা করবে যে সেই মা চাচির হাতের রান্না আজও ফিরে পেলাম। এই কথা আপনাকে বলবেই বলবে। আমরা পাতিল ভর্তি মাংস রান্না করি কিন্তু শিলপাটা মশলা দিয়েই। আমার আম্মা সর্বোচ্চ দুই দিন তিন দিনের জন্য মশলাটা শিলপাটায় বাটায়, বিশেষ করে ঈদের দিন। ঈদের দিন আমাদের এরকমও হয় অনেক মশলার আইটেম শেষ হয়ে যায়, কারণ আম্মা অনেক বেশি মশলা দিয়ে রান্না করে, অনেক রান্না করে একসাথে। কারণ আম্মা তিন পাতিল রান্না করবেই করবে, যার কারণে আমার মশলাটা ঈদের দিনের জন্য একটু বেশি লেগে যায়। সামান্য কিছু থেকে গেলে ঈদের পরের দিন তার পরের দিন চলে যায়। যদিও ঈদের দিনের মাংসটাই কিন্তু অ্যাভারেজে অনেক দিন চলে যায়, হাড্ডি হুড্ডি কিন্তু ঈদের পরের দিন রান্না করা হয়। সো একটু কষ্ট করে নিজের হাজব্যান্ড সন্তানকে একটু খাওয়ান, দেখবেন তারা সেই মা চাচির যুগে যেরকম স্বাদ পেয়েছে, এখন বউ মেয়ের যুগে এসেও সেই স্বাদটাই পাবে। ঈদের দিন অন্ততপক্ষে একটু শিলপাটায় রান্না করে খাওয়ান, দেখবেন যে হাজব্যান্ডের কাছ থেকে অনেক আদর যত্ন ভালোবাসা পাবেন। আর আমার আজকের ভিডিওতে একটু শেয়ার করলাম রান্নাটা। আল্লাহ হাফিজ।